আজকে আপনারারে দেখাইতেছি একটা জিনিস, আমাদের এই নেত্রকোনা বড়বাজার SMR Chinese and কাবাব, তারা 70 টিয়া কইরা পোলাও বেচতাছে আর মুরগির গুস্ত। খায়া আরাম পাইবেন আমার মনে হয়। আমি এই পইলা আনছি আজকে। বাবা, সালাদ তো মেলা, লেম্বু আছে। আচ্ছা, আমি একটু দেখাইতেছি, আপনারা যারা অফিস করইন, বাসা বাড়িত অনেকে দূর যাইতারইন না, তারা এই যে বড়বাজার SMR তাই গিয়া নিতে পারবেন মাত্র 70 টাকা প্যাকেট বিরিয়ানি। কো দেখি আমি একটু স্বাদটা সম্পর্কে আপনারারে কইয়াম, আমি একটু আগে খাইয়া পরে আপনারারে জানাইতেছি। আপনারা অবশ্যই এখান থেকে 70 টাকা, বিসমিল্লাহ। মানে, না, স্বাদ আছে। আপনারা 70 টিয়া প্যাকেট এখানতে নিতে পারবেন বিরিয়ানি। আপনারা খায়া বালাই কইবাইন, আমার কাছে খুব ভালা লাগতেছে। আমি আজকে এই যে পয়লা আনলাম, আইনা বাজার একটু ঝুল লইয়া লই। পোলাওটার মধ্যে যদি একটু হুরাটা বেশি হয়, তাহলে কিন্তু খাইতে মানে মজা লাগে। হুরাটা একটু বেশি হয়ে দিছে। না, আসলেই তো, আসলেই ভালা লাগতেছে। 70 টিয়ার মধ্যে আপনার পোলাও, মোরগ পোলাও, এইটা আপনি খাইলে কইতার পারবেন যে জিনিসটা আসলে কীরকম। আমার কাছে ভালো লাগছে। আমি আপনারারে কইলাম, যারা অফিসে কাজ কাম করইন, অনেক সময় দূর যাইতারইন না, আচ্ছা একটু পোলাও যদি মোরগ পোলাও খাইলতারইন, বাসা বাড়িত তো আর সব সময় পোলাও রান্ধা হয় না। আপনি মনে করেন যে একটু খাইয়ার 70 টিয়া, টিয়াও তো বেশি না। এমনি অন্যান্য বড় বড় রেস্টুরেন্টে 200-250 টিয়া বেচে। এইটা হলো অল্প যারা খাইন, তারার লাগি হলো সুবিধা। আর যারা মনে হয় যে একটু বেশি লাগে, তারা দুইটা প্যাকেট নিতারইন 140 টিয়া দিয়া। আর লেম্বুটাও তো খুব ফাইন লেম্বু, মানে 70 টিয়ার মধ্যে এই লেম্বু, লেম্বুটা করে কাঁচা একদম, রসও আছে। আরে বাপরে বাবা, আরও রইছে দেখা যায়, এই যে খাইতেছি উড়ায় না, স্বাদও লাগতেছে না। বাবুর্চিরা খুব ভালো, না হলে তো 70 টিয়ার পোলাও চলতো না। একদিন খাইলে আপনারা বুঝতে পারবেন যে বড়বাজার SMR Chinese and কাবাব। আপনারা এনে এটার নাম দিছিল গা স্টুডেন্ট প্যাকেজ। তো স্টুডেন্ট বললে বুড়া মানুষেরাও খাইতে কোনো সমস্যা নাই। পোলাপানরা তো অনেকেই স্কুলে একটু, আরে মোবাইলের যন্ত্রণায় আর। হ্যালো, আরে ওহন SMR-এর বিরিয়ানি খাইতেছি 70 টিয়া দিয়া, ওহন আর কথা কইও না, বাসাত যেতাম না হাইজার, মন বিরাট খারাপ। স্বাদ লাগতে চাই, কয়দিন ধরে খালি কইতাছি যে একটু পোলাও গুস্ত খাইতাম, রান্ধো না, ওহন এই যে এই নয় SMR টাকা আলতাছি, আচ্ছা রাও। না, আমার কাছে খুব স্বাদ লাগছে।
আপনারা খায়া দেখতেন হারুন, মাত্র 70 টিয়া, এটা কোনো আজকাল টিয়া না। এই উদ্যোগটা আমি খুব ভালো লাগছে, কারণ 200-250 টিয়া মিলাইতে পারতাম না, গুলা খাই যেতাম না, গুস্তু খাই যেতাম না, করে 60 টিয়া 60 টাকা আছি। পানিটা আলাদা কামান লাগবো, এটা পানিটা আবার দিত না 70 টিয়ার মধ্যে, হুদাই কইলে লাভ নাই। না, খুব ভালো লাগছে। আপনারা নিয়ে কাইন্দে ধন্যবাদ সবাইকে।